গাছে ঝু-ল-ন্ত দে/হ উদ্ধার, আত্মহত্যা না খুন, চাঞ্চল্য উল্লাসপুরে। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কুমোরশা অঞ্চলের উল্লাসপুর আমদিঘির পাড় এলাকায় শনিবার সকালে চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল স্থানীয় মানুষ। রাস্তার ধারে একটি পুকুর পাড়ে একটি গাছ থেকে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় এখনও সম্পূর্ণভাবে নিশ্চিত না হলেও প্রাথমিকভাবে জানা গেছে তিনি ফ্লিপকার্ট কোম্পানিতে কাজ করতেন এবং তার বাড়ি ভাদুরের মীর গাচার তাতে অবস্থিত। শনিবার ভোরবেলা স্থানীয় বাসিন্দারা রাস্তায় হাঁটার সময় গাছের ঝুলন্ত দেহটি দেখতে পান। একই সঙ্গে লক্ষ্য করা যায় একটি টোটো গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যেটি গতকাল রাত থেকেই সেখানে ছিল বলে দাবি করেছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাস্থলে তৎক্ষণাৎ খবর যায় গোঘাট থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ সূত্রের খবর, এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না এটি আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে কোনো পরিকল্পিত খুন। তাই শুরু হয়েছে বিস্তারিত তদন্ত। টোটো গাড়িটি কার, কি কারণে সারা রাত সেখানে দাঁড়িয়েছিল এবং ওই ব্যক্তির সঙ্গে কোনো সংযোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। বহু মানুষ ভিড় জমিয়েছেন ঘটনাস্থলে। সকলেই জানার চেষ্টা করছেন এই মৃত্যুর আসল রহস্য কি। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমরা তো যে এই সকালে দেখলাম যে পড়ে আছে ওইভাবে,
মানে
রাত সাতটা আটটাতে গাড়ি দাঁড়িয়ে
বডিটা দেখে কি মনে হচ্ছে, সুসাইড না?
দেখে তো মনে হচ্ছে মার্ডার, মেরে দিয়েছে।
এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে উল্লাসপুর আমাদিঘির পাড়,
এটা বলে আমার দিকে
আমাদিঘি।
আপনার নাম?
মিয়া বাবু।
আমার নাম শেখ জামশেদ আলী।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, বডি নিয়ে চলে গেছে।
বডি কি, উনি কি করতেন?
ওই অনলাইনে মাল নিয়ে যাচ্ছিলো, দেখলাম তো ওই তো গাড়িতে মাল আছে।
ঘর হচ্ছে বটডাঙ্গায় ঘর।
কী করে ঠিক তো বলতে পারছি না আমরা। গাড়িটা অনলাইনে দাঁড়িয়ে আছে,
তোমাকে জিজ্ঞাসা করেছি,
অনলাইনের গাড়িটা দাঁড়িয়ে আছে, ও ওখানে পড়ে আছে। রাস্তায় লোক যাচ্ছে দেখে এবার সব আমরা জনগণ সব এসে জুটে এই। আর।
জানা গেছে?
না না, নাম ঠিকানা কিছু জানা গেছে নাকি আমার জানা নাই। এসেছি আবার চা দোকানে চা খেতে এসেছিলাম, যে বলছে এই ব্যাপার একটা টোটোওয়ালা ওইখানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। যে আমরা চা খেতে খেতে ছুটে এসে দেখি নাকি একই ব্যাপার ঝুলছে এখানে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে ঘন্টা তিনেক বাদ, ফোন করা হয়েছে পাঁচটার সময় কি ছটার সময় ফোন করা হয়েছে, এলো তো ওই ছটা বাজছে দেখুন না, খালি বোঝা যাবে
কোথায় বাড়ি কিচ্ছু জানা যায়নি।
না। কোথা বাড়ি এখন ঘটনা জায়গাচ্ছে ওই মির্গেতে, মির্গেল চাঁদাই বাড়ি।
কি করতেন উনি?
তো অনলাইনে মাল বলছে, অনলাইনে মাল ছিল তো, হ্যাঁ গাড়িতে আছে, এসে মাল আছে না নাই আমি জানিনি, মাল অটোমেটিক মাল আছে দেখতে পাওয়া যাচ্ছে অনলাইনের মাল।
গাড়িতেই ছিল? সব কিছু সব কিছু পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ সব কিছু নেমে নিয়ে গেল।
এখানটা কোন জায়গা?
এটা উল্লাসপুর আমার দিঘির, আমার দিঘি হচ্ছে উল্লাসপুরে একটু আগেটায়।
আপনার নাম?
আমার নাম শেখ বাহার আলী, আমার এই জোটবংশী, উল্লাসপুর জোটবংশী বাড়ি, আমার দিঘি।
এই পুকুরটার নাম কি?
সেটা বলতে পারছি না এখন এই মুহূর্তে। পথ চলতি মানুষ হিসাবে আমি দেখতে পেয়েছি যে এখানে এক রাস্তার ধারে অনেক লোক জমায়েত হয়েছে। আমি দাঁড়িয়েছি, এসে দেখেছি, এসে দেখছি না একটা বডি একটা গাছের দড়ায় দড়ি দিয়ে ঝুলছে। কোথাকার বডি না বডি সেটা এখন বলা বলা যাচ্ছে না। পুলিশ এসেছে, দেখছে, তদন্ত করছে, কোথাকার বডি তারা শনাক্ত করে বলতে পারবে।
এর পরিচয় কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
জানা যায়নি।
না, হয়তো পাশাপাশি কোথাও হয়তো হবে।
মির্গে চাঁদরায় বাড়ি বলছে,
যেটা শুনতে পাওয়া যাচ্ছে যে মৃগের চাচার বাড়ি,
পাঁচ সময় শ্বশুর বাড়ি,
এরকম একটা হতে পারে।
পাঁচ সময় শ্বশুর বাড়ি।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কিভাবে মৃত্যুটা হয়েছে বলে আপনারা মনে করছেন?
দেখুন, এটা তো কী করে বলবো বলুন দেখি, গলায় দড়ি দিয়ে ঝোলানো আছে, পা ঝুলে আছে, এটা তো সব মানে অসম্ভব একটা, মানে কী করে বলবো, মানে তো নিজেও হতে দিতে পারে বা কিংবা পরিকল্পিতভাবে কেউ দিতে পারে।
আপনার নাম?
আমার নাম নূর আহমেদ খান।
এখানটা কোন জায়গা?
এটা উল্লাসপুর।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.